নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো এই ভিডিওতে আমরা কথা বলবো Darby ম্যাচে মোহনবাগানের প্লেইং 11 কেমন হতে পারে তা নিয়ে, এবং পরের ভিডিওতে অবশ্যই East Bengal এর প্লেইং 11টা নিয়েও কথা বলে নেব। তো 18 তারিখ রবিবার হতে চলেছে সেই বহু প্রতীক্ষিত ডুরান্ডের Darby Match, যে ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ কিন্তু হতে চলেছে। প্রথমত লিগ টেবিলের দিক থেকে যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি আনোয়ারকে নিয়ে যেভাবে বেশ কয়েকদিন ধরে East Bengal ও মোহনবাগানের লড়াই চলছে, সেদিক দিয়ে দেখলেও এই ম্যাচের গুরুত্ব কিন্তু অন্যান্য ম্যাচের তুলনায় একটু আলাদা। আর এমনিতেও Darby র গুরুত্ব একটু আলাদাই থাকে। তো এইরকম একটা পজিশনে দাঁড়িয়ে মোহনবাগান তাদের প্লেইং 11 কেমন সাজাতে পারে সেটাই কিন্তু এই ভিডিওর মূল আলোচনার বিষয়বস্তু। আর এই মূল আলোচনার গভীরে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, সেটা হলো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো মেন টপিকে যাওয়া যাক। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই Darby Match আমরা কোথায় দেখব? তো টিভিতে তোমরা সোনি স্পোর্টস 10 2-তে লাইভ দেখতে পাবে, এছাড়া মোবাইলে ফ্রিতে দেখতে হলে জিও টিভি অ্যাপে কিন্তু এই ম্যাচ ফ্রিতে দেখানো হবে। তো এবার এই ম্যাচের প্লেইং 11 নিয়ে কথা বললে সেখানে কিন্তু মলিনা দুজন বিদেশি ডিফেন্ডারের সঙ্গে যেতে পারে, কারণ আনোয়ার চলে যাওয়ায় ডিফেন্সটা একটু দুর্বল লাগছে। তো সেই মতো 3-4-1-2 এই ফরমেশনেই মলিনা দল সাজাতে পারে, যেটা কিন্তু আগের ম্যাচে মলিনা করেছিল। তো গোলকিপার পজিশনে অবশ্যই আমাদের বাজ পাখি বিশাল কাইথ, পরপর তিনজন ডিফেন্ডার হলেন লেফট ব্যাকে শুভাশিস বোস, সেন্টার ব্যাকে টম আলড্রেড এবং রাইট ব্যাকে আলবার্তো রদ্রিগেজ। বা আলবার্তো রদ্রিগেজকে সেন্টার ব্যাকে খেলিয়ে টম আলড্রেডকেও কিন্তু রাইট ব্যাকে খেলাতে পারে। তবে দুজন বিদেশি ডিফেন্ডারকে নিলে সমস্যা একটা কিন্তু হবে, সেটা হচ্ছে ডিফেন্সটা হয়তো অনেকটা মজবুত হবে, কিন্তু মোহনবাগানের অ্যাটাকিং বিভাগ একটু দুর্বল লাগতে পারে। কারণ এইখানেই যদি দুজন বিদেশি প্লেয়ারকে খেলিয়ে নেওয়া যায় তাহলে অ্যাটাকিং লাইনে মাত্র দুজনকেই খেলানোর অপশন থাকবে। তো এবার ডিফেন্সিভ মিডফিল্ডের কথা বললে সেখানে কিন্তু অভিষেক সূর্যবংশী আছে, আপুইয়া আছে, এছাড়া অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি ও গ্লেন্স মার্টিনও আছে। তবে আমি এখানে অভিষেক ও আপুইয়ার সঙ্গে যাব, তবে অভিষেকের পরিবর্তে পরবর্তীকালে থাপাকেও প্লেইং 11-এ রাখতে পারে মলিনা। এবার লেফট উইঙ্গারের কথা বললে সেখানে লিস্টন ও আশিক দুজনেই ভালো প্লেয়ার, তবে লিস্টন আগের ম্যাচে ভালোই ফর্মে ছিল, তাই লিস্টনকে রেখেই দল সাজিয়েছি এবং রাইট উইংয়ে অবশ্যই মানবীর সিং খেলবে। এবার অ্যাটাকিং মিডফিল্ডে অবশ্যই সাহাল আব্দুল সামাদকে রেখেছি ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে। তবে যদি কোনো কারণে মলিনার ডিফেন্সে টম ও আলবার্তোর মধ্যে একজনকে তুলে নেয়, তখন কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্টকেও আনা যেতেই পারে। বা ধরো এক গোলে পিছিয়ে রয়েছে বা দু গোলে পিছিয়ে রয়েছে, টম বা আলড্রেড এই দুজনের মধ্যে একজনকে তুলে নিয়ে গ্রেগ স্টুয়ার্টকে আনতে পারে। তাহলে কি হয়, অ্যাটাকিং লাইন আপটা অনেকটা শক্তিশালী হয়ে যেতে পারে। এবার স্ট্রাইকার পজিশনে দুজনকে রেখেছি, প্রথমজন হলো অবশ্যই দিমিত্রি পেত্রাতোস এবং দ্বিতীয়জন জেসন কামিন্স। এবার জেসন কামিন্সের পরিবর্তে কিন্তু জ্যামি ম্যাকক্রানকেও আনা যেত, কিন্তু জ্যামি ম্যাকক্রান আদৌ Darby তে অ্যাভেলেবেল থাকবে কিনা সেটাই সন্দেহের বিষয়। যদি জ্যামি ম্যাকক্রান সুস্থ থাকে তাহলে কিন্তু জেসনের পরিবর্তে দ্বিতীয় হাফে হয়তো জ্যামিকে আমরা সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে মাঠে দেখতে পারি। তো এরকমটা কিন্তু হতে পারে মোহনবাগানের প্লেইং 11 আসন্ন Darby ম্যাচের জন্য। আর এই প্লেইং 11-এ তোমরা যদি তোমাদের পছন্দের কোনো প্লেয়ারকে অ্যাড করতে চাও তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।